সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আজকে তোমরা তো জানোই সিজন নতুন সিজন স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড দেখা যাক, আমি মাস্টার একশো চল্লিশ না উনচল্লিশে ছিলাম মনে হয়। অ্যান্ড দেখা যাক কততে নামায়, ঠিক আছে? তো তারপরে তাগড়াওয়ালা মানে ডেঞ্জারাস গেম প্লে করবো সিএস, দেখি মাস্টার গ্র্যান্ড মাস্টার যাইতে পারি কিনা সাত দিনে। Let's go. So ভাই এগুলির সাথে খেলছি না কি না কে লিগে ওই ব্যানার ব্যানার দেয়, তো দেখা যাক কততে নামায়, ঠিক আছে? গরুজা ষাট নাম্বারে গেছিলাম ঢাকায়, বাট এখন নামিয়ে দিছে, সমস্যা নাই, আবার যাবনি। সো ফাইনালি কততে নামাবে, কততে কততে কততে, ও ভাই দেখা যাক। আরে ডায়মন্ড চারে নামিয়ে দিছে, অনেক নিচে এসে পড়ছে। ডায়মন্ড চারে কয় স্টার উঠতে দেখলাম না। তো চলো আগে গেম স্টার্ট করা যাক, মানে গেমে দেখি কয়টা কিল করতে পারি, ম্যাচ ট্যাচ বুইয়া করে কয়েকটা করতে পারি কিনা। অ্যান্ড এই জায়গায় তিন রাউন্ড হয়ে গেছিলো, আমরা জিতে গেছিলাম ডায়মন্ড টুতে অ্যান্ড সরি ডায়মন্ড ফোরে আমি দুই দুই স্টার আনলাম, ঠিক আছে? তো দেখা যাক এই ম্যাচটা ফাইনালি বুইয়া হয়ে গেছে। প্রথম ম্যাচই মানে বুইয়া হয়ে গেছে সিজন স্টার্টে। অ্যান্ড এই জায়গায় তিন স্টার্ট, আর মাত্র তিনটা ম্যাচ লাগে, তিনটা ম্যাচ পারলে তাহলে আমি, ও ভাই এটা দারুণ লেভেলের ওয়ান ট্যাপ ছিল। এই ম্যাচে দেখি আবে আর মাইরে দিছে। তো এর সাথে এই ম্যাচটা বুইয়া হয়ে গেছে। অ্যান্ড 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 কততে আর মাত্র দুইটা ম্যাচ লাগে, দুইটা ম্যাচ হলেই মানে হয়ে যাব হিরোইক। চার স্টিক হয়ে গেছে এর সাথেই। সো এই ম্যাচটা তো আমি মরে গেছি ভাই, তিন রাউন্ড আমরা জিতে গেছি। অ্যান্ড ওরা, আমরা দুজন আছি, ওরা একলা আছে, ঠিক আছে, মানে একজন আছে। দেখি ম্যাচটা কি জিতে পারবো ওরা, মনে হয় পারতে পারে। হুম, আশা করছে man Orion and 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 হয়ে যাবো ওপি। ওই সাইডের ম্যান মেরে দিছে, তো ওই সাথে এই ম্যাচটা বইয়া হয়ে গেছে। অ্যান্ড আর মাত্র একটা ম্যাচ লাগে, তাহলে আমি হিরো হয়ে গেছি, উঠে যাবো। Let's go, দেখা যাক। ম্যান অফ the match তো মনে হয় কেরা হয়েছে ভাই, আমি হইনি, আমি সেকেন্ড হয়েছি। দেন এই জায়গায় আরেকটা ম্যাচ, আরেকটা ম্যাচ যদি জিতে যায় তো ভাই হয়ে যাবো হিরোইক ডান ফাইনালি। অ্যান্ড এই জায়গায় এরাও তিন রাউন্ড আমরা জিতে গেছি, আর ওরা এক রাউন্ড জিতছে। এই জায়গায় একটা ম্যাচ লারে ভাই মাইরে দিছে, মারতেই দেয় নাই আমারে ভাই, র্যান্ডম প্লেয়ারের সাথে খেলতেছি, ঠিক আছে? সো এই জায়গায় হিরোইক ফাইনালি হয়ে গেছে। অ্যান্ড হিরোইক ডান, এক স্টার। তো ভাই র্যান্ডম প্লেয়ারের সাথে খেলতেছি, মানে র্যান্ডম প্লেয়ার তো জানোই কত বট, এর সাথে সতেরো, বাহ নাই সতেরো বার হিরোইকে ওঠা হইলো, মানে মাস্টার এই যাওয়া হয়েছে, সমস্যা নাই ওটা প্রোফাইলে। অ্যান্ড এই জায়গায় ব্যানার আফতার দিছে কিছু। তো তারপর আরেকটা ম্যাচ এইভাবে বইয়া পেয়ে যাই, ম্যান অফ the match হয়ে আমি হিরোইক দুয়ে চলে আসি। তারপর দেখা যাক। সো তারপরে এর সাথে আরেকটা ম্যাচ বইয়া করে নেই। অ্যান্ড ফাইনালি এর সাথে হিরোইক তিন ডান হয়ে গেছে।
আমি সেকেন্ড হয়েছি, তিন স্টার ডান। তো দেখা যাক ভাই, স্টেক গেছে আমার, মানে স্টেক ওটা মাইনাস খাইছিলাম। তো এই ম্যাচে আমি মরে যাই অ্যান্ড ওরা তিন কিল কিল তো আমি করছি ঠিকই, বাট আমি মরে গেছি, দশ কিল আমি করছি একলা। অ্যান্ড এই জায়গায় একটা ম্যানই ছিল, ওকে মাইরা দিয়েছে, ওপি এর সাথে এই ম্যাচটা বইয়া হয়ে গেছে। তো ফাইনালি এর সাথে হিরোইক কত আমি কত কত কততে ভাই মনে নাই আমার। আচ্ছা দেখা যাক কততে আমি heroic, O man of the match তো আমি হয়ে গেছি দেখা যায়, কারণ ভাই দশ কিল আমি করছি আর ওরা পাঁচ ছয় কিল মনে করছে সেকেন্ডের ম্যান। হয়। সো এর সাথে চাইরে চলে এসেছি, ঠিক আছে। তো দেখা যাক ভাই, র্যান্ডম প্লেয়ারের সাথে খেলা অনেক মুশকিল, তোমরাও মানে যাই করো র্যান্ডম প্লেয়ারের সাথে খেলো না। তো তারপর আরেকটা ম্যাচে হয়ে যায় অ্যান্ড পাশে আবার তিন স্টেক হয়ে যায়। তো দেখা যাক এই ম্যাচটা কি নিতে পারবো। তো তারপরে আরেকটা ম্যাচের এরকম করে হয়ে গেছে অ্যান্ড ছয় স্টার ডান। তো let's go second ম্যাচে যাওয়া যাক। অ্যান্ড এই ম্যাচে এটা সেকেন্ড রাউন্ড ছিল, মানে দুই রাউন্ড রাউন্ড ছিল ভাই। এটা তো আমি ফুল ড্যামেজ দিছি, বাট আমি কিল করতে পারিনি। ওই সাইডে গেলে আবার পিছন থেকে ওরা সাহায্য করতেছে, মায়েরা দিব। তো এই সাথে আর একটা ম্যান আছে, দেখি ওকে মারতে পারি কিনা আমি। পিছনে পিছনেরটাই, হ্যাঁ এটা আরে damage full O P clear. So এর সাথে তিন রাউন্ড হয়ে গেছে, তিন রাউন্ড আমরা জিতে গেছি অ্যান্ড আমরা সাথে জিরো রাউন্ড। তো দেখি ম্যাচটা কীভাবে করতে পারি কিনা। অ্যান্ড শেষের রাউন্ডে এই জায়গায় একটা নক, ওই সাইড আরেকটা, ওটা সোনিয়া অ্যাক্টিভেট হয়েছে, নক হয়ে গেছে। অ্যান্ড আরেকটা নক, হেডশট, বাট আবার রিভাইভ হয়ে যাবো। আবে ভাই পিছন থেকে মেরে দিছে আমার ইয়ার। ভাই ওয়ার্ল্ড এক সেকেন্ড আগে ফেলাইলে মানে বাইসে যেতাম আমি। দেখি ম্যাচটা কি বাড়াইতে পারি কিনা ওরা। মনে তো হয়ে যাবো হয়ে যাবো হয়ে যাবো। আবে কই বল, এ ভাই কই বল ফ্লাস, তুই ঘরের ভিতরে এসে পড়ছস, গ্লিচ খাইছে। সো ভাই ওয়াই ওয়াল ফাটাই গেলি আবার ওই মাতাল নাকি? এ ওয়াল আবার ফাইটাও যাইতেছে ওই সাইড দিয়ে, বুঝলাম না কিছু। তো বইয়া হয়ে গেছে এর সাথে ভাই দেখতে দেখতে ওরে। সো এর সাথে কত দেখলাম হিরোইক হিরোইক পাঁচ না ছয়, ম্যান অফ the match হয়েছি আমি। জানা কথা ভাই, লেজেন্ড প্লেয়ার অল টাইম ও সাথে চলে আইছি। তো দেখা যাক তারপরের ম্যাচে কি করা যায়। তো এই ম্যাচে চলে আসি অ্যান্ড এই ম্যাচে দেখি এই জায়গায় একটা ম্যান, এই ঘরের ভিতরে মনে হয় একটা ম্যান, হ্যাঁ ঘরের ভিতরেই ওপি লেভেলের ওয়ান টেপ নেল তামিম। এবার তো গুরু যায় হান্ড্রেড পেয়ে যাবো আমি নাম্বারে, মানে বাংলাদেশে নাম্বার যাবো। অ্যান্ড এই জায়গায় আগে এটা ক্লিয়ার দিই, তারপর দেখি জানে মানে তিনটা তিনটা হয়ে যাবো ম্যান। আবার কোন দেশে রিভাইভ করে দেয় ভাই বলা যায় না। তো এই জায়গায় একটা কিল করছি, ও ভাই ডেঞ্জারাস, দুইটা লাগছে প্রথম তো ওটাই হেড। আরেকটা ম্যান আছে এই সাইডে, আবে ইয়ার ইউএমপি ভাই ডেঞ্জারাস চলে সাদা কালারটা। সো এর সাথে এই ম্যাচটা বইয়া হয়ে গেছে। দেখা যাক এই ম্যাচ মানে এবার কত থেকে গেলাম আমি, আটে আটে, হ্যাঁ মনে হচ্ছে আটে। তো ম্যান অফ the match আমি হয়েছি, মানে বেশি বেশি কিল করতে ভাই ওটা হ্যাকার লেভেলের প্লেয়ার আমি জানা কথাই। সো এর সাথে আটে চলে এসেছি আর দেখি তারপরে ম্যাচে আবার তিন স্টেক হয়ে গেছে ভাই। স্টেক আহে ভাঙ্গে মানে ওই রকমই র্যান্ডম প্লেয়ারের সাথে খেলতে গেলে ভাই ভেজাল অনেক।
সো তারপরের ম্যাচটা এই জায়গায় আমরা দুই কিল করে ফেল, মানে সরি দুই রাউন্ড নিয়ে ফেলছি। এই জায়গায় একটা ম্যান ছিল, আমি নক করে দিছি। তো তারপরে ফোর বি থ্রি হয়ে যায়, দেখি ম্যাচটা কি মানে রাউন্ডটা কি নিতে বের করে নিতে পারুম। অ্যান্ড ও ভাই এই জায়গায় একটা ম্যান, আরে আরে এই জায়গায় ফাল দেয় আমার ওপি লেভেলের হেড শট, মানে বডি লাগছে আগে বাট পরে হেড লাগছে। সো এর সাথে দুই কিল হয়ে গেছে, আর মাত্র একটা ম্যান আছে ভাই, ওকে মারতে পারলে তিন রাউন্ড হয়ে যাবো। তারপরে রাউন্ডে হয়তো ম্যাচটা বইয়া করতে পারবো। এই ভিক্টোরি হয়ে গেছে। দেন আরেকটা রাউন্ড লাগে, এই রাউন্ডটা যদি নিতে পারি তো ভাই, ও ভাই সাব হ্যাকার লেভেলের ওয়ান টেপ গরু যায় তো এমনি যাবো গা ভাই। তো এর সাথে এটা ক্লিয়ার দেয় নেই, মানে আরেকটা নক করছিল ওটা ক্লিয়ার। ও ওই সাইডে একটা ম্যান, আরে ইয়ার কাছে এসে পড়ছস ভাই, তোরে তো নক করতেই হবে। ও ভাই সাব ওকম থেকে ওয়ান টেপ ডেঞ্জারাস লেভেলের। ও একাই আছে, দেখি গ্রেনেড আছে একটা, ঠিক জায়গায় যাই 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 যাই, সুন্দর ওপি। আরে ভাই গ্রেনেড কি হইতেছে বুঝলামই না, মানে ড্যামেজ আসে না, বুঝি না কি হয়, হয়তো স্কিন চেঞ্জ করতে হবো। তো ফাইনালি এর সাথে এই ম্যাচটা হয়ে গেছে। আর নয় নয় চলে আইছি। ম্যান অফ the match মনে হয় আমি ভাই, প্রত্যেকটা match man of the match. আসলে র্যান্ডম প্লেয়ার লগে খেলতে গেলে ভাই খেলা পারে না, নিজেরই খেলতে হয়। আবার মাঝে মধ্যে সবসময় খেলা ওঠে না তো। ও সরি, এটা মাইনাস খেয়েছিলাম হাটে। অ্যান্ড তারপর আরেকটা ম্যাচে নয় চলে আসি। দেখা যাক তারপরের ম্যাচে কি হয়। সো ভাই তারপরের ম্যাচে দশে ইজিলি চলে যাই। অ্যান্ড then দেখা যাক তারপরের ম্যাচটা মানে বইয়া করতে পারি কিনা। ভাই ওই ম্যাচে তো কিলই করতে পারি নাই, তারপরে আবার এগারোতে চলে আসি এইভাবেই, মানে ইজি এগুলা মোটামুটি ম্যাচ ভালোই পারি, বাট মাঝে মধ্যে দু একটা হারিও, ঠিক আছে, এগুলা ই না ধরা ব্যাপার না। সো বারোতে চলে আসি এই এর সাথে সাথে, অ্যান্ড তারপরে তেরোতে অ্যান্ড প্লাস পয়েন্টও হয়ে যায়। সো তারপরের ম্যাচে দেখা যাক, এই ম্যাচে এক জায়গায় একটা গ্র্যান্ড মারি অ্যান্ড তিন ম্যাচ আমরা জিতে গেছি, ঠিক আছে। তো এই জায়গায় ও সামনে একটা ম্যান নক করছি আমি, আরেকটা ম্যান ওইটা ছেড়েছিল, মানে নক করে দিচ্ছে টিমমেট, ড্যামেজ আমি দিছিলাম। আবে ইয়ার ভাই ওরা কি খেলে। তো এর সাথে এই ম্যাচটা বইয়া হয়ে গেছে। অ্যান্ড হয়তো চোদ্দোতে আমি চলে এসেছি। And man of the match তো ভাই আমি থাকুম জানা কথা, লিজেন্ড, টপ লিজেন্ড। তো দেখি কত কত হইলো। হ্যাঁ চোদ্দোতে চলে এসেছি অ্যান্ড প্লাস পয়েন্ট তো অনেক ভালো হইতেছে, হালকা হাইট বাড়লে অ্যান্ড চার স্টিক হয়ে গেছে, সত্তর লেভেলের দূরে পড়ছিল। তো তারপরে ম্যাচে ইজিলি পনেরোতে চলে আসি অ্যান্ড স্টেক পাঁচটা হয়ে যায়। তারপরে ম্যাচে দেখা যাক, এই ম্যাচে ভাই তিন রাউন্ড তিন রাউন্ড হয়েছে, অনেক হার্ড গেম প্লে হয়েছিল, বাট এই রাউন্ড মানে এই জায়গায় একটাই ছিল, আমি মেরে দিছি। অ্যান্ড এই জায়গায় ম্যাচটা এটাও বইয়া হয়ে যায়, স্রেফ বুইয়া বুইয়া বুইয়া। তো তোমরা যদি ভাই খেলতে চাও আমার সাথে তো আসতে পারো, ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে। আমার টিম নাইনকে মানে একটা স্কোর থাকলে ভাই পুশ করা সহজ হয়ে যায়। অ্যান্ড এই ম্যাচেও প্লাস পয়েন্ট অনেক হয়ে গেছে অ্যান্ড ষোলোতে চলে আসি।
অ্যান্ড ভাই আবার তিন স্টেক, মানে মাইনাস ওটা খাইছিলাম। তো তারপরে এই ম্যাচে আরেকটা, মানে এই ম্যাচটা বুইয়া হয়ে যায়, স্রেফ বুইয়া অ্যান্ড বুইয়া অ্যান্ড বুইয়া। তো এই ম্যাচে কততে গেলাম, সতেরোতে মনে হইতেছে, সতেরোতে নয় আঠারোতে এরকম একটা, হুম আঠারোতে থেকে ও ভাই উনিশে চলে আইছি। তো দেখা যাক তারপরে কি হয়। হালকা একটু dress up mess up change টেঞ্জ করে খেলতেছিলাম ভাই, ম্যান অফ the match তো আমি হইতেছিলামই না, খালি শেষে আর শেষে। তো এর সাথে বিশে চলে আইছি, দেখা যাক তারপরে নেক্সট ম্যাচে। ও ভাই এই সাইডে একটা ম্যান অ্যান্ড তিন রাউন্ড আমরা জিতে গেছি। আর এই লেডি ছিল, আর ওমরের সাইডে আরেকটা ম্যান ছিল, ওটাকে নক করে দিয়েছে, বাট এই লেডিকে আমি নক করতে পারি নাই ভাই। এমপি ফোরটি মাঝে মধ্যে এরকম পায়ে আটকায়। তো চার কিল আমি করছি, চার কিল না, হ্যাঁ চার কিল মনে হয় করছি। ম্যান অফ the match মনে হয় না, সেকেন্ড সেকেন্ড হয়েছি মনে হয় ম্যাচে, হ্যাঁ সেকেন্ডই হয়েছি আমি। ও ভাই থার্ড হয়ে গেছি, কি কইতে আমার। তো একুশে চলে আসছি কোনো মতে, অ্যান্ড ওই যে ওইটা কমপ্লিট হয়ে গেছে, অ্যান্ড তো বাইশে চলে আসি তারপরে ম্যাচে। তারপরে নেক্সট তেইশ, দেখা যাক কত পর্যন্ত যাইতে পারি আজকে, ঠিক আছে। বারো ঘন্টা পোস্ট করিয়া ভাই রাত ভরা খেলা, ও ভাই দারুণ লেভেলের ওয়ান টেপ, অ্যান্ড এই ম্যাচটা ইয়া হয়ে গেছে। তো এর সাথে মনে হচ্ছে আমি চব্বিশে ম্যান অফ the match কে হয়েছে ভাই, আমি হইনি, আমি সেকেন্ড হয়েছি মনে হইতেছে, সেকেন্ড হয়েছি। তো ম্যান অফ the match তো হইতে পারিনি, বাট ম্যাচটা বইয়া হয়ে গেছে। অ্যান্ড চব্বিশে চলে আসি, অ্যান্ড then তারপরে ম্যাচে এই জায়গায় এই ম্যাচটা ইজিলি বইয়া হয়ে যায়, অ্যান্ড ফাইনালি এলিট মাস্টার আমি পৌঁছে যাই, এলিট মাস্টার ডান। তো এর সাথে আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও। Okay, tata, bye bye, see you.